এটা কি খাচ্ছ?
আমি সবেদা খাচ্ছি।
এ সবেদা?
হ্যাঁ।
এটা সবেদা নাকি মিষ্টি রসগোল্লা, কোনটা?
না। না, এটা হচ্ছে সবেদা।
হুম।
না না, আমি।
হ্যাঁ,
আমি।
এমনি এটা সবেদা না রসগোল্লা?
না, সবেদা।
আমার তো মনে হচ্ছে এটা রসগোল্লা।
না না।
অনেক মিষ্টি না? হ্যাঁ,
হ্যাঁ।
ওই তো, তাহলে এটা রসগোল্লা।
না।
তো কি এটা? কি এটা? কি এটা?
এটা সবেদা।
রসগোল্লা।
না, সবেদা।
রসগোল্লা।
না, সবেদা।
অনেক মিষ্টি। নানা ভাই রেখে গাছ লাগায় রেখে গেছে, অনেক মিষ্টি। এই যে রসগোল্লা, দেখি আমি একটু খেয়ে দেখি। হুম,
এমনি।
এমনি অনেক মজা, মিষ্টি আর মিষ্টি।
হুম।
দেখছো কি সুন্দর কয় কয় ছাড়াই যাচ্ছে। এই এই হুম
হুম।
এই
হ্যাঁ, এটা হাত খাও।
এই, হ্যাঁ খাও।